হচ্ছে দশমিকের গুণ। তো পরীক্ষার সময় বিভিন্ন দশমিকের গুণ আসতে দেখতে হবে। তো খুব কম সময় কি করে না ভুল হয়, কিভাবে করবো সেটাই আজকে দেখাবো। প্রথমটা দেখি কি আছে, 2.4 গুণ 0.02। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি করবো দেখো, প্রথমে ধরে নিতে হবে এখানে দশমিক নেই, 2.4 এখানে দশমিক নেই ধরতে হবে, এখানে দশমিক নেই। তাহলে পাচ্ছি সংখ্যা কত, 2 আর 4 কত 24, এটা 2, 24 আর 2 গুণ করলে কত হয়, 24 গুণ হচ্ছে 48, 48 লিখে দেবো। তারপর যেটা করতে হবে যে দশমিকের পর কটা ডিজিট বা সংখ্যা আছে দেখবো। দশমিকের পর একটা সংখ্যা আছে, দশমিকের পর দুটো তিনটে, তাহলে কটা সংখ্যা পেলাম, একটা দুটো তিনটে, তাহলে হচ্ছে কটা সংখ্যা, তিনটে সংখ্যা পেলাম। তাহলে এখানে হচ্ছে সংখ্যা যেটা হবে দশমিকের পর তিনটে সংখ্যা থাকে, তো এখানে কোনো সংখ্যা নেই, একটা দুটো সংখ্যা পাচ্ছি, কোনো সংখ্যা নেই, তার মানে একটা শূন্য বসাবো। দশমিকের পর তিনটে সংখ্যা মানে একটা দুটো তিনটে, তো দেখো এরকম হয়েছে। পরেরটা দেখো, দেখো 0.2 গুণ 0.03 গুণ 0.02, ঠিক আগের মতনই যেমন ছিল দশমিক নেই ধরবো, তাহলে সংখ্যা কত পাচ্ছি, 2 পাচ্ছি, 3 পাচ্ছি এবং 2 পাচ্ছি। 2 3 6, 6 দুগুণে 12, 12 লিখে দেবো। এবার দেখবো দশমিকের পর কটা ডিজিট আছে, এখানে পাচ্ছি একটা ডিজিট, এখানে পাচ্ছি দুটো, এখানে পাচ্ছি দুটো, তাহলে গুনবো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, কটা ডিজিট পেলাম, সংখ্যা পেলাম হচ্ছে পাঁচটা। তাহলে এখানে কটা সংখ্যা আছে, পাঁচটা, দুটো আছে, তাহলে পাঁচটা করতে হবে, পাঁচটার পরে দশমিক হবে, তাহলে তিনটে চারটে পাঁচটা। দেখো এবার ঠিক আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে একটা দশমিক বসিয়ে দেবো। দশমিকের আগে কোনো সংখ্যা যদি না থাকে তার মানে শূন্য আছে ধরে নিতে হবে, শূন্য। পরের অঙ্ক দেখবো 4.4 গুণ 2, এটার ক্ষেত্রে কি করবো দেখো, এখানে দশমিক আছে তো দশমিকটা ধরে নেই ধরবো, তাহলে 44 পাচ্ছি, এখানে 2, 44 মানে হচ্ছে 88, 44 মানে হচ্ছে 88। এবার দেখবো দেখো দশমিক কটা, দশমিকের উপর কটা সংখ্যা আছে, একটা সংখ্যা আছে, তাই আমরা কি করবো, তাহলে একটা সংখ্যার আগে একটা দশমিক বসিয়ে দেবো। খুবই সোজা, জলের মতো সোজা। এই অঙ্কটা দেখো, দেখো 1.4 গুণ 0.3, তো এই ক্ষেত্রে কি করবো, একই প্রসেস, একটা দশমিকগুলো নেই সেটা ধরবো আমরা, তাহলে 14 আর এটা হচ্ছে 3, 14 দিনে গুণ করলে কত হয়, 14 দিনে গুণ করলে হচ্ছে 42, 42 লিখে দেবো। এরপরে তারপরে প্রধান কাজ কি দেখবো, দশমিকের পর কটা সংখ্যা আছে, এখানে একটা সংখ্যা আর এখানে একটা সংখ্যা, তাহলে কটা হলো এক আর এক আর একে 2 হয়, তাহলে দুটো সংখ্যা, তাহলে দুটোর আগে কি করবো, দুটোর আগে দশমিক বসাবো, একক দশক এক, একটা দুটো, দুটোর আগে দশমিক বসিয়ে দেবো, আর দশমিকের আগে কিছু নেই মানে শূন্য হচ্ছে। খুবই সোজা সোজা। তোমাদের ক্ষেত্রে একটা অঙ্ক দিলাম, যেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও।
অবশ্যই কমেন্ট বক্সে জানিও কী হবে।